আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় কুরুলুস প্রেমীরা, আপনাদের জন্য অনেক বড়, একদম অনেক বড় একটি সুখবর নিয়ে হাজির হয়েছি। কি সম্পর্কে? কুরুলুস উসমানের সিজন 6 সম্পর্কে। জি দর্শক, আজকের ভিডিওতে আমরা কুরুলুস উসমান সিজন 6 সম্পর্কে আপনাদেরকে খুব বড় একটি সুসংবাদ দেওয়ার চেষ্টা করব। সুসংবাদটি দেওয়ার আগে আপনাদের কাছে অনুরোধ করব, একটু কষ্ট করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন।
Burası payitaht. Ben de Sultan Abdülhamit.
সুপ্রিয় দর্শকবৃন্দ, কুরুলুস উসমান সিজন 6 আসবে কিনা এই সম্পর্কে আমাদের চ্যানেলে আগে আরও একটি ভিডিও এসেছে, সেখানে আমরা বলেছিলাম যে কুরুলুস উসমান সিজন 6 আনার চিন্তা ভাবনা করেছিলেন বোজদাক স্যার, আর সেজন্য ওরহান সিরিজের ব্যাপারে সমস্ত কার্যক্রম বন্ধ করে দিয়েছেন এবং কুরুলুস উসমান সিজন 6 আনার জন্য চিন্তা ভাবনা করতেছেন। কিন্তু অভিনেতা অভিনেত্রীদের সাথে বোর্ড মিটিংয়ে বসে সেখান থেকে হুট করে বোজদাক স্যার চুপ হয়ে গেলেন, যার দরুন অনেকেই মনে করতেছেন কুরুলুস উসমান সিজন 6 নাও আসতে পারে। তবে বোজদাক স্যারের নীরবতা কিন্তু ভেঙেছে। এবার আমরা যে আপডেটটি পেয়েছি সেটি অবশ্যই আপনাদের সবাইকে আনন্দিত করবে। আমাদের হাতে সর্বশেষ যে আপডেটটি এসেছে সেই আপডেটে আমরা দেখতে পাচ্ছি কুরুলুস উসমান সিজন 6 আসতেছে। প্রথমে আমরা এটা নিশ্চিত হয়েছিলাম যে কুরুলুস উসমান সিজন 6 আসতেছে এবং সেখানে কুরুলুস ওসমানে ওসমান বে চরিত্রে অভিনয় করা বোরাক থাকছেন না, এমন একটি নিউজ আমরা পেয়েছিলাম। কিন্তু আমরা এ ব্যাপারে আরও একটু কনফার্ম হওয়ার জন্য চুপচাপ অপেক্ষা করতেছিলাম এবং এই বিষয়টা নিয়ে আরও ঘাটাঘাটি করছিলাম। তো শেষ পর্যন্ত আমাদের হাতে কাঙ্ক্ষিত আপডেটটি এসেছে। সেখানে বলা হচ্ছে কুরুলুস উসমান সিজন 6 তো আসবেই, সেখানে কুরুলুস উসমানে যিনি বোরাক ওসমান বে চরিত্রে অভিনয় করতেছেন তিনিও সিজন 6-এ থাকছেন। যে ইতিমধ্যে বোজদাক স্যার বোরাকের সাথে আলোচনা করেছেন বলে আমরা আপডেট পেয়েছি এবং সেখানে বোরাক অনুমতি দিয়েছেন কুরুলুস উসমান সিজন 6 করার জন্য। অর্থাৎ আগামী সিজন আমরা কুরুলুস উসমান সিজন 6 দেখতে পারবো। ধারণা করা হচ্ছে কুরুলুস উসমান সিজন 6-এ আমরা ওসমান গাজীর সাকারিয়া অভিযান এবং বুরসা অবরোধ, শেষ পর্যন্ত ওসমান গাজীর মৃত্যু, বালাহাতুনের মৃত্যু এবং শেখ এদেবালির মৃত্যু দেখব বলে মনে হচ্ছে। তো দর্শক, এই যে কুরুলুস উসমান সিজন 6 আসবে, এই খবরে আপনারা কে কতটুকু আনন্দিত হয়েছেন বা কে কতটুকু বিরক্ত হয়েছেন সেটাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। যদিও আমার মনে হয় না কেউ বিরক্ত হয়েছেন, বরং আনন্দিতই হওয়ার কথা। তো আজকের ভিডিওটি আমরা এ পর্যন্ত রাখছি। দেখা হচ্ছে সোনালী অতীতের পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।